Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্ট এবার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করা শুরু করে দিল। জনি কাউকো তিনি কি নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে কনফার্ম হয়ে গিয়েছে? আইএসএলের কোন দল কতগুলি প্লেয়ারকে ছেড়ে দিল পুরো ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেবো। ইস্টবেঙ্গল তারাও কিন্তু দুজন বিদেশি সহ তিনজন ভারতীয় প্লেয়ার, মোট পাঁচজন প্লেয়ারকে তারা বিদায় করলো। তো সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা কথা বলে নেবো আইএসএলের কোন কোন দল কতগুলি প্লেয়ারকে ছেড়ে দিল। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব জামশেদপুর এফসিকে নিয়ে। তো জামশেদপুর এফসি এই মরশুমে প্রথম দিকে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি, পরে খালিদ জামিল আসার পরে তারা কিন্তু খুবই দুর্দান্ত খেলছিল, তবে দুর্ভাগ্যবশত তারা কিন্তু প্লে অফে কোয়ালিফাই করতে পারেনি। তো তাদের স্কোয়াডে কোনো রকম চেঞ্জেস হচ্ছে না, তারা কিন্তু একজন প্লেয়ারকে ছেড়ে দিয়েছে যার নাম জিতেন্দ্র সিং, একজন ভারতীয় সেন্টার ব্যাক, তাকে কিন্তু চেন্নাইন এফসি কনফার্ম করে নিয়েছে, তোমাদেরকে আগেই জানিয়েছি। তো জামশেদপুর এফসি কোনো বেশি প্লেয়ার তারা ছাড়ছে না, মাত্র একজন প্লেয়ারকেই ছাড়ছে, তার নাম জিতেন্দ্র সিং। পাশাপাশি যদি আমরা চেন্নাইন এফসিকে নিয়েই কথা বলি, তো চেন্নাইন এফসি তারা কিন্তু বেশ কিছু বিদেশির সাথে ভারতীয় প্লেয়ারদেরকে ছেড়ে দিয়েছে। তো তাদের নামগুলো তোমাদেরকে জানিয়ে দিই। 1 নম্বর হচ্ছে রাফায়েল ক্রিভালেরো, 2 নম্বর হচ্ছে আকাশ সাঙ্গওয়ান, 3 নম্বর হচ্ছে জর্ডন মারি, 4 নম্বর হচ্ছে ক্রিস্টিয়ান বাটোচিও, 5 নম্বর হচ্ছে সার্থক গোলুই, 6 নম্বর মোবাসির রহমান, 7 নম্বর দেবজিৎ মজুমদার। দেবজিৎ মজুমদার যে চেন্নাইন এফসি ছেড়েছে এটা অনেক আগেই তোমাদেরকে জানিয়েছিলাম। দেবজিৎ মজুমদার তিনি কিন্তু কলকাতায় ফিরে এসেছে, ইস্ট বেঙ্গলে 2 বছরের চুক্তিতে কিন্তু সই করে ফেলেছে অনেক দিন আগেই। তো চেন্নাইন এফসি টোটাল এই 7জন প্লেয়ারকে কিন্তু সামনের মরশুমের আগেই ছেড়ে দিল। পাশাপাশি যদি আমরা কথা বলি বেঙ্গালুরু এফসিকে নিয়ে, তো বেঙ্গালুরু এফসি তারাও কিন্তু 6জন প্লেয়ারকে ছেড়ে দিল। তো কোন 6জন প্লেয়ার নামগুলো তোমাদেরকে জানিয়ে দিই। 1 নম্বর অমৃত গোপী, 2 নম্বর বিক্রম সিং, 3 নম্বর অলিভার ড্রস্ট, 4 নম্বর স্ল্যাভকো ডামজানোভিচ, 5 নম্বর জাভি হার্নান্ডেজ, 6 নম্বর রোহিত কুমার। তো বেঙ্গালুরু এফসি তারাও কিন্তু 3জন বিদেশি সহ 3জন ভারতীয় প্লেয়ারদেরকে বিদায় করে দিল। পাশাপাশি যদি আমরা নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে কথা বলি, তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা কিন্তু 5জন ভারতীয় প্লেয়ারকে ছেড়ে দিয়েছে। তো সেই নামগুলো তোমাদেরকে বলে দিই। 1 নম্বর হীরা মণ্ডল, 2 নম্বর গনি নিগম, 3 নম্বর গৌরব বরা, 4 নম্বর রোচার জিলা, 5 নম্বর মানবীর সিং। তো এই 5জন ভারতীয় প্লেয়ারকে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ছেড়ে দিয়েছে। এরপরে যদি আমরা কথা বলি কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে, তো কেরালা ব্লাস্টার্স এফসি তারাও কিন্তু বেশ ভালো ভালো বিদেশির সাথে দুজন ভারতীয় প্লেয়ারকে ছেড়ে দিয়েছে। তাদের নামগুলো তোমাদেরকে জানিয়ে দিই। 1 নম্বর দিমিত্রিয়স ডিয়ামেন্টাকস, 2 নম্বর করণজিৎ সিং, 3 নম্বর লারা শর্মা, 4 নম্বর দাইসুকে সাকাই, 5 নম্বর মার্কো লেসকোভিচ, 6 নম্বর ফেদর সার্নিচ। তো এই সমস্ত প্লেয়ারকে কেরালা ব্লাস্টার্স এফসি অফিসিয়ালিভাবে thank you জানিয়ে দিয়েছে। এরপরে আমরা কথা বলে নেব মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট এখনও পর্যন্ত দুজনকে অফিসিয়ালিভাবে thank you জানিয়েছে, একটা লাললিয়ানা হামতে এবং আর একটা কিয়ান নাসিরি। এই দুজন ভারতীয় তরুণ প্রতিভাকে কিন্তু মোহনবাগান ছেড়ে দিয়েছে। এরপরে যদি আমরা কথা বলি এফসি গোয়াকে নিয়ে, এফসি গোয়া তারাও কিন্তু ব্র্যান্ডন ফার্নান্ডেজকে তো অবশ্যই ছেড়েছে, পাশাপাশি বেশ কিছু ভালো ভালো বিদেশিদেরকেও তারা ছেড়ে দিয়েছে। তো যে সমস্ত প্লেয়ারকে ছেড়ে দিয়েছে এফসি গোয়া তাদের লিস্ট তোমাদেরকে জানিয়ে দিই। 1 নম্বর ব্র্যান্ডন ফার্নান্ডেজ, 2 নম্বর কার্লোস মার্টিনেজ, 3 নম্বর ভিক্টর রড্রিগেজ, 4 নম্বর নোয়া সাদোই, 5 নম্বর ধীরাজ সিং, 6 নম্বর স্যামসন পেরিরা, 7 নম্বর সেভিয়ার গামা। তো এফসি গোয়া তারাও কিন্তু এই 7জন প্লেয়ারকে ছেড়ে দিয়েছে সামনের মরশুমের আগেই। এরপরে যদি আমরা কথা বলি ওড়িশা এফসিকে নিয়ে, ওড়িশা এফসি তারা কিন্তু বেশ কয়েকজন প্লেয়ারকেই বিদায় করেছে এই মরশুমে ভালো ফল করার পরেও। 1 নম্বর তাদের ইয়ংস্টার গোলকিপার রালতেকে ছেড়ে দিয়েছে, 2 নম্বর ভিগ্নেশ দক্ষিণামূর্তিকে ছেড়ে দিয়েছে, 3 নম্বর অনিকেত যাদব, 4 নম্বর মাইকেল সুসাইরাজ, 5 নম্বর প্রাঞ্জল ভূমিজ, 6 নম্বর সাই গডার্ড, 7 নম্বর প্রিন্সটন রেভেলো, 8 নম্বর সাহিল পানওয়ার। তো ওড়িশা এফসি টোটাল 8জন প্লেয়ারকে কিন্তু বিদায় করে দিয়েছে সামনের মরশুমের আগেই। এরপরে যদি আমরা কথা বলি মুম্বাই সিটি এফসিকে নিয়ে, তো এবারে কিন্তু মুম্বাই সিটি এফসি তাদের স্কোয়াডটা পুরো চেঞ্জ করতে চলেছে। একরকম বলতে গেলে ফার্স্ট 11 থেকে কিন্তু বেশ কয়েকজন ভালো ভালো প্লেয়ারকে তারা কিন্তু বিদায় করে দিয়েছে। তো যে সমস্ত প্লেয়ারগুলিকে ছেড়ে দিয়েছে মুম্বাই সিটি এফসি তাদের নামগুলো তোমাদেরকে জানিয়ে দিই। 1 নম্বর গুরকিরাত সিং, 2 নম্বর জ্যাকব ভজদাস, 3 নম্বর মোহাম্মদ নওয়াজ, 4 নম্বর নওচা সিং, 5 নম্বর ভাস্কর রয়, 6 নম্বর রাউলিন বর্জেস, 7 নম্বর টন্ডনবা সিং, 8 নম্বর আলবার্তো নগিয়েরা, 9 নম্বর বিনীত রায়, 10 নম্বর জর্জে পেরিরা ডিয়াজ, 11 নম্বর রাহুল ভেকে। তো বুঝতেই পারছো বেশ কিছু নামি দামি প্লেয়ারকে তারা কিন্তু ছেড়ে দিয়েছে। টোটাল 11 জন প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিয়েছে মুম্বাই সিটি এফসি এই মরশুমের পরেই। তো এখনও পর্যন্ত আইএসএলের এই সমস্ত ক্লাবগুলি অফিসিয়ালি এই সমস্ত প্লেয়ারগুলিকে ছেড়ে দিয়েছে, তাদের লিস্ট তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপরে যদি আমরা কথা বলি ইস্ট বেঙ্গলকে নিয়ে, ইস্ট বেঙ্গল কিন্তু আজকেই অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, তারা কিন্তু 5জন প্লেয়ারকে ছেড়ে দিয়েছে। সেই লিস্ট তোমাদেরকে জানিয়ে দিই। 1 নম্বর ফেলিসিও ব্রাউন, 2 নম্বর ভিক্টর ভাস্কেজ, 3 নম্বর আলেকজান্ডার প্যান্টিচ, 4 নম্বর মান্দার রাও দেসাই, 5 নম্বর অজয় ছেত্রী। তো এই 5জন প্লেয়ারকে কিন্তু ইস্টবেঙ্গল ছেড়ে দিয়েছে আর আজকে তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও কিন্তু করে দিয়েছে ইস্টবেঙ্গলের তরফ থেকে। পাশাপাশি যদি আমরা কথা বলে নিই মোহনবাগানের জনি কাউকোকে নিয়ে, জনি কাউকো একজন ফিনল্যান্ডের সেন্ট্রাল মিডফিল্ডার, মোহনবাগানের হয়ে এই মরশুমে January Transfer window তে দলে যোগ দেয় এবং বেশ ভালো রকমই খেলতে শুরু করে। তো বর্তমানে যেমনটা খবর রয়েছে তাকে কিন্তু ছেড়ে দিতে পারে মোহনবাগান, আর তার উপরে আইএসএলের দুটো ক্লাব ইন্টারেস্ট শো করেছে। আর বর্তমানে যে দুটো ক্লাব তার প্রতি ইন্টারেস্টেড রয়েছে, একটা হচ্ছে মুম্বাই সিটি এফসি এবং আর একটা হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তবে যেমনটা শোনা যাচ্ছে জনি কাউকো তিনি সম্ভবত নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতেই সই করতে চলেছেন সামনের মরশুমের জন্য। তবে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু এখনও আসেনি, মোহনবাগান তাকে কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে thank you জানায়নি। তবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এবং মুম্বাই সিটি এফসি দুটো দলই কথাবার্তা চালাচ্ছে, যে কোনো দল কিন্তু সই করাতে পারে সামনের মরশুমের জন্য এই জনি কাউকোকে।
তবে নর্থ ইস্টে যাওয়ার পসিবিলিটি কিন্তু খুবই হাই রয়েছে জনি কাউকোর। তো দেখা যাক শেষমেশ কোন দলে যোগ দেয় এই ফিনল্যান্ডের তারকা মিডফিল্ডার জনি কাউকো। পাশাপাশি যদি আমরা কথা বলি মোহনবাগানকে নিয়ে, তো মোহনবাগান এই মরশুমে ট্রান্সফার মার্কেটে খুব একটা অ্যাক্টিভ নেই। বেশ কিছু ভালো ভালো প্লেয়ারের প্রতি তারা ইন্টারেস্টেড রয়েছে, তবে তাদের মেন সমস্যা হচ্ছে এখনও পর্যন্ত সামনের মরশুমে কোচ কে হবে এটা নিয়ে কিন্তু একটা নিশ্চয়তা দেখা যাচ্ছে না। নতুন একজন কোচ আসতে পারে, তবে হাবাস কিন্তু টিমের সঙ্গেই কন্টিনিউ করবে, সেটা টেকনিক্যাল ডিরেক্টর হোক বা অন্য কোনো পদে তিনি কিন্তু মোহনবাগানের সঙ্গেই কন্টিনিউ করবে সামনের মরশুমে, যেমনটা খবর এখনও পর্যন্ত রয়েছে। তারই মাঝে মোহনবাগান একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু করেই ফেললো। অভিষেক সূর্যবংশী তিনি কিন্তু আরও দুটো মরশুম মোহনবাগানের হয়েই খেলবে। ভারতীয় একজন সেন্ট্রাল মিডফিল্ডার, দুরন্ত খেলেছে এই ইয়ংস্টার প্লেয়ার, তার সঙ্গে কিন্তু 2027 সাল পর্যন্ত চুক্তি করে নিল মোহনবাগান, যার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু মোহনবাগানের তরফ থেকে এসে গেছে। তো মোহনবাগান ফাইনালি একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু করলো। বেশ কিছুদিন আগে হামতে এবং কিয়ানের অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা করেছিল, তবে খুব একটা অ্যাক্টিভ কিন্তু এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। তবে জেমি ম্যাকলারেন তার সাইনিংটা কবে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করবে মোহনবাগান, এই নিয়ে রয়েছে কিন্তু বড় জল্পনা। তবে 15 তারিখের মধ্যে কিন্তু খুবই ভালো রকম একটা আপডেট আসতে চলেছে মোহনবাগানের তরফ থেকে। একজন ভালো মানের কোচ তারা তো অবশ্যই কনফার্ম করবে এবং বেশ কিছু বিদেশিদের সাইনিংও তারা কমপ্লিট করে ফেলবে। তো 15 তারিখ পর্যন্ত দেখা যাক মোহনবাগান কী কী অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে। পাশাপাশি যদি আমরা কথা বলি একজন দুর্দান্ত সুইডেনের কোচকে নিয়ে, যার নাম বিজর্ন ওয়েস্টর্ম। আর বিজর্ন ওয়েস্টর্ম একজন 51 বছর বয়সী সুইডেনের কোচ, যিনি কেরালা ব্লাস্টার্স এফসিতে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসাবে যোগ দিয়েছেন এবং অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও কিন্তু হয়ে গিয়েছে। তো কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু তাদের কোচিং ডিপার্টমেন্টটাই পরিবর্তন করতে চলেছে সামনের মরশুমে। পাশাপাশি কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে আরও একটা বড় আপডেট আসছে। ডুরান্ড কাপ খেলার আগে কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু থাইল্যান্ডে প্রি সিজন ট্রেনিং করতে চলেছে। বর্তমানে দাঁড়িয়ে এই আপডেটটাও বেরিয়ে আসছে। তো দেখা যাক পরবর্তীতে কি হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.